বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একদম পাহাড়ের ওপরে। এখান থেকে কিন্তু সমস্ত পাহাড়গুলো, এখানে যত পাহাড় আছে সমস্ত কিছু কিন্তু দেখতে পাবে, হোমস্টে গুলো দেখতে পাবে এখান থেকে, মানে পুরো ভিউটা তোমরা এখানে দাঁড়িয়ে দেখতে পাবে। আর এমন একটা জিনিস এখানে আমি দেখাবো যেটা দেখার পর তোমাদের সত্যি মনটা ভালো হয়ে যাবে। দেখো এখানে শুধু ভিউটা দেখো, পাহাড়ে শুধু বিভিন্ন রকম গাছ, কত রকমের যে ফুল পাহাড়ের ওপরে রয়েছে সেটা তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না। আর দেখো যে জিনিসটা আহ তোমাদেরকে দেখাবো, দেখো সত্যি তোমাদের মনটা আজ ভালো হয়ে যাবে। দেখো একদম পাহাড়ের ওপরে হনুমানজি। সবাই কিন্তু কমেন্টে লিখবে জয় শ্রী হনুমান, জয় শ্রীরাম। আর এটা কিভাবে আসতে হয় তার জন্য ডিটেলস ভিডিও আমি তোমাদের দিয়ে দেবো কিভাবে আসবে এখানে। আমরা কিন্তু পায়ে হেঁটেই এখানে এসেছি আর পাহাড়ের ওপরে উঠেছি, কারণ পাহাড়ে উঠতে গেলে তো কোনো গাড়ি ঘোড়া উঠবে না, পায়ে হেঁটে এসেছি। আমাদের সাথে রায়ও কিন্তু উঠেছে, রায়ের মাও আছে। কিন্তু এই যে এখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু অনেকটা, এখানে কিন্তু চারিদিকে কোনো করা নেই, বাউন্ডারি নেই, তাই খুব সাবধানে কিন্তু উঠবে। আর এখানে এসে কিন্তু দেখো আমাদের হনুমানজি এখানে দাঁড়িয়ে আছে। সবাই কমেন্টে লেখো জয় শ্রীরাম।